নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি কথা বলতে পারছিলাম না এবং প্রচণ্ড সর্দি লেগে আছে। তোমরা আমার মুখটা এবং আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তা দীর্ঘদিন তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, সেই কারণে আমি তোমাদের কাছে অনেকটাই দুঃখিত। তা তোমরা অনেকেই আমাকে একটা পেপার কাটিং দিয়ে বলছো যে দাদা, রাজ্যের সমস্ত তোমাদের রাজ্য পুলিশের এবং কলকাতা পুলিশের কর্মচারীদের বদলি এবং নতুন নিয়োগের যে ব্যাপারটা সেটা তাকে 15ই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করতে বলা হয়েছে। তা এটা কি, এটার সাথে কি তোমাদের WBP কনস্টেবলের নিয়োগের কোনো ভূমিকা আছে? তা সব কিছু আজকে বলবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তা দেখো, ওই পেপার কাটিংয়ের যে কথাগুলো তোমাদের বলা আছে সেটা কিন্তু ডব্লিউপি এবং কেপির যে ডিপার্টমেন্টাল ব্যাপারগুলো সেগুলো নিয়ে বলা আছে। তোমাদের এই ডব্লিউপি কনস্টেবলের নিয়োগ নিয়ে কিন্তু কোনো কিছু বলা নেই, এটা হচ্ছে প্রথম কথা। তা সেকেন্ড কথা হচ্ছে তোমাদের কিন্তু এর কিছুদিনের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে এবং তোমরা ইতিমধ্যেই হয়তো জানো যে মার্চ মাসের প্রথম দিকে তোমাদের ভোটার তালিকা প্রকাশিত হবে এবং এপ্রিল মে মাসে তোমাদের কিন্তু ভোট হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তা তোমাদের কিন্তু ভোটের আগেই WBP constable 2024 এবং লেডি কনস্টেবল এই নিয়োগটা তোমাদের হবে, 12,000 ছেলেমেয়ের নিয়োগ কিন্তু হবে। তোমাদের দেখতে পারবে যে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে তোমাদের কিন্তু যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হতে পারে এবং তোমাদের মার্চ মাসের দিকে তোমাদের কিন্তু যে জয়েনিং সেটা কিন্তু তারা দিতে পারে, এইটুকু আমি তোমাদেরকে বলছি। তা তোমরা কেউ প্যালপিটেশন করো না, কেউ ভয় পেও না, ঠিক আছে? তোমাদের কিন্তু ভোটের আগে নিয়োগ হবে অবশ্যই, কিন্তু তোমরা একটুখানি নিজেদেরকে ধৈর্য ধরে রাখো, কারণ তোমাদের ইন্টারভিউটা আগে শেষ হতে দাও। ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার পরে ওরা ইভ্যালুয়েট করবে, করার পর তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা বার করবে, দেন তো তোমরা ট্রেনিংয়ে যাবে। কিন্তু ভোটের আগে তোমাদের ডব্লিউপি কনস্টেবলের ট্রেনিং হবে, এইটুকু তোমাদের বলবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ছোট্ট একটা ভিডিও করে তোমাদের বললাম। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে আমাকে জানাও, আমি তোমাদের নিচে অবশ্যই বলে দেবো। ধন্যবাদ।